আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোনেরা, আপনারা কি ভেবেছেন আল্লাহ যার প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা দেন তার জীবন সবসময় আনন্দে ভরে থাকে? আসলে আল্লাহর ভালোবাসার চিহ্ন অনেক সময় লুকিয়ে থাকে কষ্টের আড়ালে। আজ আমরা সেই কষ্টগুলোর কথা জানব যেগুলো আসলে আল্লাহর ভালোবাসার প্রমাণ। ভিডিওটি শুরু করার আগে বিশেষ আবেদন, এক অসহায় বোন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। তার চিকিৎসা শেষ করতে আরও ১৫-২০ হাজার টাকার প্রয়োজন হসপিটালের চুক্তি অনুযায়ী। বিকাশ, নগদ ও রকেট 01400600210। জাকাতের টাকা দেওয়ার উত্তম জায়গা।
আমি বাঁচতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করেন।
আল্লাহ যে নারীকে বেশি ভালোবাসেন তার জীবনে এই ৯টি কষ্ট দেন, তা হল: ১. স্বামী বা পরিবারের অবহেলা। একজন নারীর কাছে স্বামী আর পরিবারের ভালোবাসা সবচেয়ে বড় সম্পদ। কিন্তু আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন কখনো তাকে এই জায়গাতেই পরীক্ষা করেন। হয়তো স্বামী যথেষ্ট যত্ন নেয় না, পরিবারও পাশে দাঁড়ায় না। তবু সে যদি ধৈর্য ধরে আল্লাহর কাছে সব বলে দেয়, তবে সেই অশ্রুই হয়ে যায় রহমতের কারণ। আল্লাহ তার সহ্য শক্তিকে কখনোই বৃথা যেতে দেন না। আখিরাতে এর বিনিময়ে তিনি দেন অসীম পুরস্কার। ২. আল্লাহ যে নারীকে বেশি ভালোবাসেন তার স্বপ্ন পূরণে দেরি হয়। আপনার অনেক স্বপ্ন থাকতে পারে, শান্তিপূর্ণ সংসার, স্নেহময় স্বামী, সুন্দর জীবন কিংবা কোনো বিশেষ দোয়া কবুল হওয়া। কিন্তু দেখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার স্বপ্নগুলো সহজে পূর্ণ হয় না, অনেক দেরি হয়, কখনো মনে হয় আর হবেই না। আসলে এটাই আল্লাহর পরীক্ষা, আপনি ধৈর্য ধরে থাকেন কিনা। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার দোয়া ফিরিয়ে দেন না, বরং দেরি করে আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য অপেক্ষা করান। তাই দেরিকে ব্যর্থতা নয়, আল্লাহর ভালোবাসা ভাবুন। ৩. বিচ্ছেদ বা একাকিত্বের কষ্ট। আপনার জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হতে পারে স্বামীকে হারানো অথবা প্রিয় সঙ্গীর অবহেলায় একা হয়ে যাওয়া। এ কষ্ট এমন যা হৃদয়কে ভেঙে দেয়। কিন্তু আল্লাহ যখন আপনাকে ভালোবাসেন তখনই তিনি এভাবে পরীক্ষা করেন, যেন আপনি শিখতে পারেন মানুষ নয়, আল্লাহই আপনার প্রকৃত আশ্রয়। আপনি যদি এই একাকিত্বে ধৈর্য ধরে শুধু আল্লাহর দিকে ফিরেন, তবে সেই কষ্ট আখিরাতে অফুরন্ত পুরস্কার হয়ে আপনার সামনে আসবে। ৪. মানুষের অন্যায় সমালোচনা। আপনি যতই ভালো কাজ করুন না কেন, চারপাশের মানুষ অন্যায়ভাবে সমালোচনা করবে, আপনার ইচ্ছা, কাজ বা চরিত্র নিয়ে সন্দেহ করবে। এতে মন ভেঙে যাওয়া স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন আপনাকে ভালোবাসেন তখন এভাবেই পরীক্ষা করেন। যদি ধৈর্য ধরে এগিয়ে যান, তবে মানুষের প্রতিটি কটু কথা আখিরাতে আপনার সওয়াবের পাহাড়ে রূপ নেবে।
৫. রিজিকের সংকট। আপনি যখন খরচের চিন্তা, রিজিকের সংকটে পড়বেন, তখন মনে হতে পারে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু মনে রাখুন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনোই সহজ পথে সব দেন না। এই ক্ষুদ্র অভাবগুলোই আপনাকে ধৈর্য শেখায়, কৃতজ্ঞ হতে শেখায়। এই ছোট কষ্টের মধ্যেই লুকিয়ে আছে অফুরন্ত বরকত আর আখিরাতের বিশাল পুরস্কার। ৬. শারীরিক দুর্বলতা বা অসুস্থতা। অসুস্থ হলে আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েন, শরীর দুর্বল লাগে, মন খারাপ হয়ে যায়, কিছুই করতে ইচ্ছে করে না। কিন্তু বোন, ভুলবেন না, এই সময়েও আল্লাহ আপনাকে দেখছেন। আপনার কষ্ট, আপনার চোখের পানি তার কাছে খুবই মূল্যবান। আল্লাহ এই কষ্টের বিনিময়ে আপনার অনেক গুনাহ মাফ করে দেন। তাই অসুস্থতা মানেই আপনি একা নন, বরং আল্লাহ আপনাকে আরও কাছে টেনে নিচ্ছেন। ৭. আত্মীয় স্বজনের কষ্টদায়ক আচরণ। সবচেয়ে কাছের মানুষই কখনো কখনো আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আত্মীয় স্বজনের অন্যায় কথা, খারাপ ব্যবহার বা অবহেলা সহ্য করা সত্যিই কঠিন। তখন মনে হয় দূরে সরে যাই। কিন্তু বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এভাবেই পরীক্ষা করেন। যদি আপনি ধৈর্য ধরে সম্পর্কটা টিকিয়ে রাখেন, ক্ষমা করার চেষ্টা করেন, তবে আল্লাহর কাছে সেটাই সবচেয়ে প্রিয় কাজ হয়ে যাবে। আপনার এই সহ্যশক্তি একদিন জান্নাতের দরজা খুলে দিবে। ৮. সন্তান পালনের কঠিন পরীক্ষা। সন্তান প্রতিপালন আল্লাহ এক বিরাট পরীক্ষা। রাত জেগে তাদের কাঁধে নেওয়া, অসুস্থ হলে চোখের পানি ফেলেও ধৈর্য ধরা, এসব কষ্ট আল্লাহ কখনোই বিফল যেতে দেন না। একজন মায়ের প্রতিটি নিদ্রাহীন রাত, একজন বাবার প্রতিটি কষ্ট আল্লাহর কাছে অমূল্য। আর এই ত্যাগ তিতিক্ষার বিনিময়েই আল্লাহ তাদের জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন। ৯. দুনিয়াবি আনন্দ থেকে বঞ্চিত হওয়া। আপনি হয়তো দেখেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য দুনিয়ার কিছু আনন্দ ধীরে আসে বা পুরোপুরি আসে না। বন্ধুদের মজা, আরামদায়ক জীবন, ছোট ছোট সুখ, এসব থেকে আপনি বঞ্চিত বোধ করতে পারেন। আল্লাহ এই সব কিছুর বিনিময়ে আপনাকে আখেরাতের বড় উপহার দিতে চলেছেন। এই ক্ষুদ্র ত্যাগই আপনার জন্য মহাপুরস্কারের রাস্তা তৈরি করছে। বোনেরা, কখনো মনে হবে জীবন খুব কঠিন। স্বামী বা পরিবারের অবহেলা, একাকিত্ব, অসুস্থতা, সন্তান পালন সবই কষ্ট মনে হবে। কিন্তু প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের পানি, প্রতিটি রাত জেগে থাকা সবই আল্লাহর কাছে অমূল্য। তাই হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, আল্লাহ সব দেখছেন, সব শুনছেন এবং প্রতিটি ধৈর্যশীল মুহূর্তের জন্য আপনাকে অফুরন্ত পুরস্কার দিবেন ইনশাআল্লাহ।